যেই এক শোরুমে আপনি বাজারে অ্যাভেলেবেল সকল ব্র্যান্ডের গিজার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এবিএস বডি, যেটা আপনার কিচেন রুমে ইউজ করতে পারবেন বা ফল ছাদ নেই, যেটা আপনি বাথরুমে কোনো লাগান লাগাতে পারবেন। আপনার প্রত্যেকটা গিজারের সাথে একটা করে পাইপ ফ্রি পাবেন।
ফ্যাক্টরিতে তৈরি হওয়া মিডিয়ার সিস্টার কনসার্ন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট,
জি জি, এটা হচ্ছে মডেল হচ্ছে আমাদের 6টা, মিয়াকোর মধ্যে 3টা মডেল। এটা হচ্ছে ফুললি ডিজিটাল, এটা সেমি ডিজিটাল, আর এটা হচ্ছে আপনার ম্যানুয়াল।
অ্যানালগ।
5 বছর কয়েলের গ্যারান্টি, 7 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা ভিউয়ার, শীতকালে কিন্তু সবার মনে পড়ে একটা ঘটনা।
ঠিক আছে, টোটালি 12 বছর পাবেন।
সেই ঘটনাটা হইতেছে, এক দেশে শেয়াল ছিল। শেয়াল রাতে যখন ঘুমায় দেখে তার কাছে কাঁথা নাই। দিনের বেলা সে উঠে মনে করে, রাতে চিন্তা করে যে আমি সকালে উঠে একটা কাঁথা সেলাই করব। সূর্যের আলো যখন চলে আসে এরপরে সে কাঁথা সেলাইয়ের কথা ভুলে যায়। তো সেই রকম গল্প আমাদের ক্ষেত্রে প্রযোজ্য। যখন শীত চলে আসে তখন আমরা গিজার কেনার চিন্তা করি।
চিন্তা করি
বাট আজকে এমন একটা শোরুমে আসছি যে এক শোরুমে আপনি বাজারে অ্যাভেলেবেল সকল ব্র্যান্ডের গিজার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি যদি চান এখন বসে কিনবেন, সম্ভব। আর এখন যে দামটা পাবেন সেটা কিন্তু পিক আওয়ারে প্রচুর দাম বেড়ে যায়।
প্রচুর দাম বেড়ে যাবে।
তো গিজার কিনবেন কিংবা ইনস্ট্যান্ট শাওয়ার, আপনারা চলে আসতে পারেন একতা এন্টারপ্রাইজে। আমাদের সাথে মিরাজ ভাই আছে। মিরাজ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এত প্রোডাক্ট আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই?
গিজার আপনি যখন একটা গিজার কিনতে মার্কেটে আসবেন, 10টা কোম্পানি 10টা দোকানে দেখবেন, আর আমাদের একতা এন্টারপ্রাইজে আসবেন 10টা কোম্পানি এক দোকানে বসে আপনি ভেবে চিনতে আপনার কাছে কোনটা ভালো মনে হয় ওইটা আপনি কালেক্ট করতে পারবেন, যেটা আপনার 10 দোকানে ঘুরতে হবে না, সব প্রোডাক্ট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একসাথে সব প্রোডাক্ট আপনার কাছে আছে। তো সেক্ষেত্রে আপনি একটু কম দাম আমাদের জন্য রাখেন, লাভ কম করেন, প্রোডাক্ট বেশি, আমি আশা করি ভাই সব।
আপনি লাভের কথা বলতেছেন, আজকে যে রেট দিব এই রেট এক মাস পরে 5000 টাকা এমনি দাম বাড়বে ইনশাল্লাহ।
তার মানে কিনা ব্যবসা করতে পারবো। ওকে, তাহলে চলেন শুরু করি।
আসেন মিয়াকো দিয়ে শুরু করি, কারণ বাংলাদেশের পপুলার একটা ব্র্যান্ড মিয়াকো।
আচ্ছা, মিয়াকো দিয়ে শুরু করবো নাকি? আচ্ছা,
মিয়াকো বাংলাদেশের পপুলার একটা ব্র্যান্ড। সাইজ হয় দুইটা, সাইজ মোটামুটি 4-5টা হয়, কিন্তু আমাদের জায়গা স্বল্পতার কারণে,
আচ্ছা ভাই, জায়গা স্বল্পতা না, আপনি যা করছেন, আরে বাবা রে বাবা।
হ্যাঁ আমি যে আইটেম গুলো দিচ্ছি সব কোম্পানি রাখতে হয়, এই কারণে আমি দুইটা সাইজ রাখছি।
ওকে ওকে ওকে,
বিভিন্ন আবার যদি ছোট চান ছোটও নিতে পারবেন, আপনারা ফোন দিবেন, কথা বলবেন, ভিডিও কলে দেখবেন, তারপরে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 50 লিটার, 60 লিটার।
কোনটার কত দাম?
এটা হচ্ছে মেটাল বডি, দোনোটাই মেটাল বডি, আর অটো শাটডাউন সহ, পুরো সবগুলো অটো শাটডাউন সহ 50 লিটার যেটা, এটা হচ্ছে অফিসিয়াল রেট 13,500 টাকা, 13,500 টাকা 50 লিটার।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
পাশাপাশি 60 লিটার, যদি যারা বড় কিছু চায়, যে 10 জন 12 জন ফ্যামিলি আছে, বড় বড় কিছু করবো, তখন এটার জন্য আপনার 60 লিটার নিতে হবে।
হ্যাঁ, ওকে।
60 লিটারটার দাম রাখতেছি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, এরপরে মিডিয়াতে চলে আসি, খুবই পপুলার আমাদের এশিয়ার ভেতরে।
মিডিয়া পপুলার ব্র্যান্ড মিডিয়া, মিডিয়ার মধ্যে পাঁচটা সাইজ আছে, যেমন আপনার 30, 40, 50।
আচ্ছা,
আর এবিএস বডির মধ্যে যেটা হচ্ছে আপনার ফল ছাদ নেই, হ্যাঁ হ্যাঁ ওয়াশরুমে, হ্যাঁ প্লাস কিচেন রুমেও লাগাতে পারবেন, চাইলে কিচেনে ইউজ করতে পারবেন, ওয়াশরুমে ইউজ করতে পারবেন।
ওয়াশরুমের ভেতরে ব্যবহার করার জন্য, ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুইটা, একটা হলো 15 লিটার, একটা হলো 30 লিটার।
ওকে, হুম হুম, ওকে, হ্যাঁ।
আমি 15 লিটার থেকে শুরু করি। 15 লিটারটা হচ্ছে এবিএস বডি, এটাও ফুললি 5 বছর কয়েলের গ্যারান্টি। আর পাশাপাশি 30 লিটার, 30 লিটার হচ্ছে 12,500 টাকা।
এবার আমরা ইন্ডিয়ায় চলে আসি ভাই। ইন্ডিয়াতে ফায়ার বার্ড।
জি ইন্ডিয়া ফায়ারবার্ড, ফায়ারবার্ডের আপনার তিনটা সাইজ, 50, 40, 30।
ওকে, আচ্ছা,
যাদের বাজেট কম, যে আমি একটু অল্প অল্প টাকায় করকরা ভাজা কিনবো, তাদের জন্য বড় সাইজের দাম কম, সাইজে বড় দাম কম।
আচ্ছা, ওকে, 50 লিটার কত?
50 লিটার, 50 লিটার হচ্ছে 13,800 টাকা, 13,800 টাকা।
আরে বাবা, তাই নাকি?
40 লিটার যেটা, 40 লিটার হচ্ছে 12,800 টাকা।
আচ্ছা আচ্ছা, 30 লিটার।
পাশাপাশি 30 লিটার, 30 লিটার হচ্ছে 11,800 টাকা। আর এইবার আছেন ইন্সপায়ারে, এটা শুধু থাইল্যান্ড না, এটা ইন্সপায়ার, এটা হচ্ছে ওয়ার্ল্ড কোম্পানি।
এবার আমরা চলে আসি থাইল্যান্ডে। ওকে, আচ্ছা,
এই কোম্পানির গিজার এমন কোন পৃথিবীতে এমন কোন জায়গায় নাই যে এই গিজারটা নেই, কারণ এটা হচ্ছে ফুললি অটো।
ওকে
আর বাংলাদেশে এই প্রথম একতা ট্রেডার্স এই প্রথম আনছে বাংলাদেশে ইন্সপায়ার কোম্পানি।
ওকে, কয়টা সাইজ?
এটা সাইজ হচ্ছে দুইটা সাইজ, তিনটা মডেল, দুইটা 35 লিটার মধ্যে এই একটা মডেল, এই একটা মডেল, আর দাম মোটামুটি সেম।
তিনটা মডেল। ওকে,
35 লিটার যেটা সেটা হচ্ছে 13,500 টাকা।
আচ্ছা
পাশাপাশি এবিএস বডি, যেটা আপনার কিচেন রুমে ইউজ করতে পারবেন বা ফল ছাদ নেই, যেটা আপনি বাথরুমে কোনো লাগান লাগাতে পারবেন। এটা হচ্ছে 13,000 টাকা, এটা হচ্ছে 30 লিটার।
আচ্ছা, আর এইটা
আর এটাও 35 লিটার, এটা হচ্ছে আপনার 13,500 টাকা।
Instant water heater যদি কিনতে চাই,
Instant water geyser. এখন আপনার বাসায় গিজার চিন্তা করতেছেন লাগাবেন, কিন্তু আপনি যদি ভাড়া বাসায় থাকেন আপনার ডিল করতে দিবে না বাড়িওয়ালা,
ইভেন টিনের বাড়ি গ্রামে, তাহলে কি করব এখন?
করতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ এটা আপনার ফল সাথে জায়গা নেই, আপনার গিজার লাগানোর জায়গা নেই, কোনো সমস্যা নেই। তাদের জন্য ইনস্ট্যান্ট গিজার, যেটা আপনার মুহূর্তের মধ্যে পানি গরম হবে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে মডেল হচ্ছে আমাদের 6টা, মিয়াকোর মধ্যে 3টা মডেল। এটা হচ্ছে ফুললি ডিজিটাল, এটা সেমি ডিজিটাল, আর এটা হচ্ছে আপনার ম্যানুয়াল।
অ্যানালগ। ওকে, আচ্ছা
এই তিনটা মডেল। ফুললি ডিজিটাল যেটা, ওটা হচ্ছে আপনার 11,500 টাকা।
আচ্ছা,
পাশাপাশি আপনার সেমি ডিজিটাল, এটা হচ্ছে আপনার 10,500 টাকা।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর যেটা ম্যানুয়ালটা হচ্ছে 9,500 টাকা। এবার আসি প্যানাসনিকের। প্যানাসনিকটা একটা পপুলার ব্র্যান্ড, এটা সম্বন্ধে আর কোনো কিছু বলতে হয় না।
ওকে,
এটা আমাদের দুইটা মডেল করে, একটা হচ্ছে সিঙ্গেল ভলিউম, একটা হচ্ছে ডাবল ভলিউম।
হুম,
যেটা ডাবল ভলিউম ওটা হচ্ছে 12,500 টাকা, আর যেটা সিঙ্গেল ভলিউম ওটা হচ্ছে 13,500 টাকা।
আচ্ছা, বাজাজ, হ্যাঁ,
এইবার আসি বাজাজে। বাজাজ তো ইন্ডিয়ান কোম্পানি, সবাই ধারণা আছে, সবাই জানা আছে। এটা হচ্ছে আপনার 6,500 টাকা।
ওকে।
আর পাশাপাশি আপনি যখন গিজার কিনবেন, গিজার কেনার সময় দেখা যায় যে আপনি পাইপ কোথা থেকে কিনবেন, মিস্ত্রি কোথা থেকে নিবেন, সেই কোনো চিন্তা নেই।
তো ভাই, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার প্রত্যেকটা গিজারের সাথে একটা করে পাইপ ফ্রি পাবেন, আর এক জোড়া করে পাইপ।
ওকে, এক জোড়া করে পাইপ।
আর যারা ঢাকার ভিতরে নিবেন, ভিজিট করে আমাদের দোকানে এসে নিতে পারবেন। ইভেন আপনার যদি মিস্ত্রি চান, মিস্ত্রি আমাদের ভাই এখান থেকে কথার মাধ্যমে কথা সাপেক্ষে আপনি নিতে পারবেন, আমার লোক গিয়ে লাগাই দিয়ে আসতে পারবে।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে একতা এন্টারপ্রাইজ, মোবাইল নাম্বার দুইটা দেওয়া আছে। যারা ঢাকার বাইরে থাকেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওকে
আর যারা ঢাকার মধ্যে থাকেন তারা আমাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা আসেন, দোকানে আসেন, 10টা মডেল দেখেন, চা খান, কফি খান, তারপরে জিনিস কেনেন, সমস্যা নেই কোনো।
ওকে, তো যারা আসলে গিজার কিনবেন শীতকালে, ফ্যামিলি নিয়ে টেনশনে কোথায় যাব, 10টা শোরুম ঘুরতে গেলে অনেক সময় লাগে, পছন্দের জিনিসটা আসলে 5টা প্রোডাক্ট না দেখে কিনলে মনের ভেতরে যে স্যাটিসফ্যাকশন সেটাও আসে না। তো সেই হিসাব করলে একবারের জন্য হলেও কিন্তু আপনারা চলে আসতে পারেন একতা এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলায়, গলি নাম্বার 16, দোকান 395 থেকে 399। আজকের মতো গিজারের সমুদ্র থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।